Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কথা আটকে যাচ্ছে এরকম হয়ে গেছে আর গরমের মধ্যে। আর এই দেখো সকাল সকাল আজকে স্নানটা করে নিয়েছি। আর এই গরমে এত বিরক্ত লাগছে না, মানে কী বলবো। সকালে কাজ বাজ হয়ে গেছে, মানে আজকে বউ কাকিমা সকালে আসেনি, তো রুমটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে এদিকে সবজি টবজি কেটে চলে এসেছি, টুকটাক কাটাকুটি করে। ওই জন্য তার জন্য ভাবলাম স্নান করে নিই। আর গরমে তো মানে এই গরমে স্নান না করে তো থাকা যাচ্ছে না। আজকে শ্যাম্পুও করলাম ওই জন্য। আর এখন বেশি বাজেনি, এখন তাও 9টা বাজছে, ওই জন্য আবার সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন যাবো ওপরে, ব্রেকফাস্ট করবো, খাওয়া দাওয়া করবো। তো এই দেখো রুম মানে ঘর পরিষ্কার হয়ে গেছে, এদিকে সব পরিষ্কার করা আছে কমপ্লিট। এখন খাওয়া দাওয়া বাকি আছে, আর টুকটাক যদি রান্না বান্না থাকে সেটাই করবো। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। I hope তোমাদের আজকে ভিডিওটি দেখতে ভালো লাগবে। তো সারাদিন কী করি না করি সেটাই একটা ডেলি ব্লগ শেয়ার করবো। তো চলো এখন যাওয়া যাক ওপরে, দিয়ে তোমাদের সাথে আবার
তো এই যে চলে এসেছি তারপরে রান্নাতে। তো রান্না করছি এখন, মানে এই মুড়ি তো খাওয়া গেলো, এসে মুড়িটা খেয়ে নিয়েছিলাম। দিয়ে এখন রান্না বসেছি, ওইদিকে টুকটাক দিদিভাই করে রেখেছে, এদিকে শাকটা বসিয়ে রেখেছিলো, দিয়ে এদিকে ডিম আলু সব ছাড়িয়ে রেখেছে, তরকারিটা করে রেখেছে। আমি দিদিভাই বললো আজ একটা আছে, আমি বললাম দাও আমি করে নিয়েছি। তো ওই জন্য আমি আবার করতে শুরু করলাম। এদিকে শাক করবো আর ডিমের ঝোলটা আমি করবো, আর ভাতটা করলেই হয়ে যাবে। ওইদিকে টুকটাক দিদিভাই করে সবজি টবজিটা মানে আগে কেটে রেখেছিলাম, যেহেতু সকালেই আজকে বউ কাকিমা আসেনি, তো ওই জন্য আবার স্নানটাও তাড়াতাড়ি করে নিয়েছিলাম। ধরো যেহেতু মানে একটু ঘরটা মুছলাম তারপরে করলাম বলে করে নিয়েছিলাম, ওই জন্য তাড়াতাড়ি আজকে সব কিছু হয়ে যায়। আর এমনি তো তাড়াতাড়ি হয়ে যায় আমাদের এই বাড়িতে, তার জন্য না। ওই জন্য আজকে ডিমের মানে একটু ঝোল হবে, পাতলা করে ঝোল হবে, ডিমের কোনো কারি নয় যে সব গোটা ডিমেরই ঝোল করবে। আলুগুলো রাত থেকে এত বড় বড় কেটে দিয়েছি, মানে ডিমের ঝোলের কী বলবো, আমি বলছি পুরো মাংসের আলু লাগছে, কিন্তু আলুগুলো একটু মানে বড় ছিল বলে ওই বড়োগুলো এখন দিয়ে দিলাম আজকে। আর সেরকম করে কিন্তু ডিমের ঝোলটা মোটামুটি ভালোই হয়েছে, দেখো খেতেও ভালো লাগবে।
তো দেখো নিচে এসেছি, রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে করলাম। ওইদিকে এখন যাবো বাইরে। বাইরে কি ঠাকুর এসছে বলছে, সেটাই এখন দেখতে যাবো। একটু রেস্ট নিয়েছিলাম রান্না করে এসে, তখন চলো দেখে আসি বাইরে কি ঠাকুর এসছে।
জাস্ট একটু শুয়েছিলাম, দিয়ে একটু উঠলাম। এখন যাবো উপরে একটু হাঁটবো ভাবছি, ছাদে একটু যাবো, হাওয়া ভালো দিচ্ছে মনে হয় আজকে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, মানে বৃষ্টি পড়ছিল একটু হালকা একটু দু এক ফুট, মানে একটু ঠান্ডা আছে ওয়েদারটা, তো গরমটা অতটা নয়। ছাদে যাবো এখন, 5টা বাজে, বেশি বাজেনি। আর একটু শুয়েছিলাম, দেখো ঘুম চলে এসেছিলো, তা আবার উঠে গেলাম, আর ঘুমালাম না। এই ঘুমাতে ভালো লাগে না, ঘুমালে বাহ, ঘুমালে চুলের অবস্থা দেখো, শ্যাম্পু করেছিলাম বলে চুলের অবস্থা পুরো খারাপ হয়ে আছে, হালাত হালাত পুরো খারাপ। ওইদিকে মানে শুয়েছিলাম বলতে অনেকক্ষণ থেকেই রেস্ট নিচ্ছিলাম, যেহেতু রান্না বান্না তো তাড়াতাড়ি হয়ে গেছিলো, ওই জন্য রেস্ট নেওয়া হয় তখন রান্নার পর থেকে, তারপর থেকে ওই জন্য আর দুপুরে সেইভাবে ঘুমাই না। এখন একটু বিকেল যাবো একটু ছাদে একটু যাই, তো চলো চুল আগে ফ্রেশ ট্রেশ হয়ে যায় দিয়ে ছাদে।
এই দেখো এখন একটু রেডি হয়ে গেলাম, ভাবনা চিন্তা করলাম যে যাই একটু বাইরে থেকে আজকে একটু ঘুরে আসি, যেহেতু প্রতিদিনই তো মানে বাড়িতেই থাকা হচ্ছে, যেহেতু আর ঘরের মধ্যে বিরক্ত লেগে যাচ্ছে, ঘরে কোথাও যাওয়া হচ্ছে না কিছু না, আর বাইরে একটু ঘুরে আসি যাই, একটু মন মেজাজও ভালো হবে। তো ওই জন্যে আবার একটু রেডি হলাম, তো ভাবলাম যে যাই আজকে একটু কালীবাড়ি থেকে ঘুরে আসি, এমনিও মন্দিরটা প্রণাম করতে যাব, মানে পুজো তো দিতে যাওয়া হচ্ছে না একাই বলে, তো আসলে তখন দিব এরকম ভেবেছি, তো দেখা যাক কী হয়। তো এখন মানে একাই একাই যাচ্ছি, তো আমি ভাবলাম যে একাই যাচ্ছি কিছুক্ষণ এখন বেরাবো, মানে আর এর আগের দিন দু একদিন একটা বান্ধবীর সাথে দেখা করতে গেছিলাম, আজ এখন আর যাইনি, আর ভালো লাগে না একা একা বিরক্ত, ওই জন্য আমি একা একাই বেরোলাম। তো ওকে ডাকবো না, তো ও আলাদা এসে থাকে, ওই জন্য আবার ডাকিনি ওকে, তো আমি ওই জন্য বেরিয়ে গেলাম একাই। তো যাবো কালীবাড়ির ওদিকে, হেঁটেই যাবো, তো ওই জন্য ভাবলাম যে না টোটোতে গেলে কী বলতো তাড়াতাড়ি চলে যাবো, আর তাড়াতাড়ি তখন টোটোতে যাওয়া আসা হয়, তাড়াতাড়ি যাবো আর চলে আসবো, ওই জন্য আমি ভাবলাম যাই হেঁটে হেঁটে যাই, একটু ঘোরাও হবে কিছুক্ষণ। আর এই দেখো এটা আমাদের বাইরে বেরিয়েছে শনি মন্দির, মানে ঘোরার যে মন্দিরটা সেটা বাড়ির সামনে বাড়ি থেকে বেরিয়ে, আর যখনই বেরোই আমি তখনই একবার করে প্রণামটা আগে করি, মানে পিছে ফেলে আসিনি এরকম একটা, তো ওই জন্য আমি বাইরে যখনই বেরোই প্রণাম করি, তো ওই জন্য প্রণাম করে দিলাম, দিয়ে আবার একটু বেরোলাম। তো এই দেখো এই রাস্তা দিয়ে আমি একা একা যাচ্ছিলাম, মানে দিয়ে ভাবছি একা একা কী বোরিং, একটা কেউ থাকলে সঙ্গে না মানে গল্প করতে করতে যাওয়া হয়ে যায়, কিন্তু একা একা যাওয়া হয় না, কিন্তু কী করবো আমি একাই আমার জীবন এরকম একটা ব্যাপার। তা করতে করতে একাই একাই বলতে বলতেও হাঁটতে হাঁটতে চলে আসলাম, যে মানে একটু হাঁটা হবে বলে আমি আবার হেঁটে আসলাম, যে একদম কালীবাড়ি খুব দূর তা না, খুব দূর বললেও হবে না, বা খুব যে কাছে সেটা বললেও হবে না, অনেকটাই তাও দূর হবে বলতে গেলে। তা আমি হেঁটে আসলাম, আর একটু আমার হাঁটা হবে বলে বিকেলবেলায়, আর ওই জন্য আবার হেঁটে আসলাম। তো এই দেখো কালীবাড়ি এই মন্দিরে মানে সেই ঢুকতে এটা এদিকে বা সাইডে ঢুকতে এদিকে আছে একটা স্বামী বিবেকানন্দর মূর্তি। তো এই দেখো মন্দিরে চলে এসেছি। তো সব বিকেলে তারপরে সকাল সকালে মানে পুজো দেয়, সকালে বেশি পুজো দেয়, বিকেলে পুজো দেয় মনে হয় হয়তো, আমার ঠিক অতটা জানা নেই। তো সকালেই এলে আমরা আসলে পুজো দিই। আর আমিও অনেকদিন পরে আজকে মন্দিরটা আসছি, তো দেখছিলাম যে কিছু চেঞ্জ হয়েছে নাকি, তো ওই দিকে দেখলাম একটু মন্দিরে, মানে এক জায়গায় মানে কি চেঞ্জ হয়েছে একটু, ওই মানে ঠাকুরের বলে একটা বেদি করে না টাইপের, ওরকমই কি একটা যেন করেছে ওইদিকে সাইডে, আমি তো দেখলাম। তো এই দেখো মন্দিরে ঠাকুর প্রণাম করছে, ওইদিকে দেখলাম মানে এখন মনে হয় সন্ধেবেলায় আরতি হবে, তো সেগুলোই জোগাড় করছিলো। আর আমিও দেখলাম তাড়াতাড়ি, বেশিক্ষণ আমি দাঁড়াবো না এরকম ভাবনা চিন্তা করেছি। তো বেশিক্ষণ দাঁড়ালে মানে আবার হেঁটে যেহেতু যাবো তো অনেকটাই সন্ধে লেগে যাবে, এখন 6টা বাজতে চললো প্রায়। তো ওই জন্য আমি আর বেশিক্ষণ দাঁড়াইনি, একটু জাস্ট মন্দিরে প্রণাম করলাম, একটু 2, 5, 7 মিনিট মানে একটু ঠাকুরটা প্রণাম করে একটু ঘুরলাম, দিয়ে এইদিকে মন্দিরে কয়েকটা ছবি টবি একটু ভিডিও করছিলাম, দিয়ে আবার কী করবো বলে তো চলে আসলাম। আর এই দেখো ঠাকুরটা কী সুন্দর, এই ঠাকুরটা এর আগের বারই দেখছিলাম মানে নীল কালার ছিল, মানে কালার করা ছিল, এবার দেখছি পুরো একবারে সাদা করে দিয়েছে একবারে ঠাকুরটা, মানে একবার এক এক রকম করছে। তো এর আগের বার ভিডিওটা দেখবো আমার আছে, তো মানে ঠাকুরটা অন্য কালার ছিল, এবার দেখি পুরো সাদা করে দিয়েছে। ওই জন্য আমি আর বেশিক্ষণ থাকিনি, মানে যেতে তো বাড়ি যেতে টাইম লাগবে, তার জন্য একটু দাঁড়ালাম, দিয়ে আবার এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলে যাচ্ছি, এখন হেঁটে যাবো, তার টাইম লাগবে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে আমি কথা বলছি। তো এই দেখো বাড়িও চলে এসেছি, আর এসে হেঁটে এসেছি বলে বাপরে কী গরম, মানে এত ঘেমে গেছি। হেঁটে এসেছি অনেকটা, একটু তাড়াতাড়ি পাটা চালিয়ে হেঁটে এসেছি, যেহেতু একটু সন্ধে লেগে গেছিলো, মানে আস্তে আস্তে আমার অনেকটা সন্ধে লেগে গেছিলো, ওই জন্য একবার একটু স্ট্যান্ড ফ্যান চালিয়ে হাওয়া খেতে বসে গেছি, এতটাই গরম লেগেছে। তারপরে খাওয়া দাওয়া করে এই দেখো মানে চপ এনেছিলো বাবা, তো সেটাই দিয়ে মুড়ি খাচ্ছিলাম, মানে সন্ধ্যেবেলার টিফিন। তারপরে সন্ধ্যেবেলার টিফিন খাওয়ার পরে একটু ওই যে আলু ভাজা ভাজতে বললো দিদিভাইতে, ডিমের মানে ডিম দিয়ে একটু আলু ভাজা, তো সেই আলু ভাজাগুলো একটু কাটছিলাম, এদিকে ময়দা মেখে আর ওই বড় চা মুড়ি খেয়ে এইদিকে করলাম। আর রুটি একটু পরেই করবো, এখন মানে আলু ভাজাটা কেটে রাখি, রুটিটা করার পরে আলু ভাজাটা করবো। দিয়ে মানে একটু গরম গরম খেতেও ভালো লাগবে, ওইদিকে আর তাড়াতাড়ি হয়েও যাবে তখন, মানে একটু গরম যেহেতু অল্পই হবে, যেহেতু দিনে মানে দুপুরে যেহেতু আছে তরকারি ফরকারি, ওই জন্য ধরো বেশি একটা করতে হবে না, অল্পই করবে। তো তার জন্যে ভাবলাম আলুটা এখন কেটে নিই, তারপর রুটি করবো, দিয়ে করবো। ওইদিকে রুটি করাও কমপ্লিট হয়ে গেছে, রুটি করেই ডিমের মানে এই আলু ভাজাটা করবো বলেই আবার আসলাম। তো এদিকে ডিমটা ফাটিয়ে নিয়েছি, তো পেঁয়াজ লঙ্কা আর একটু লঙ্কাটা বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তো ডিমটা ফাটিয়ে নিয়েছিলাম। তার এই দেখো আলুও দেখতে পেয়েছি অল্পই, যেহেতু তরকারি হয়েও যাবে তাড়াতাড়ি, যে খুব একটা দেরি হবে তার জন্য না, অল্প তো তার জন্য ওই জন্য আলু ভাজাটা একটু পরে বসালাম। আর আলু ভাজা ভাজলে না আমি এইভাবে একটু ভাজি, ভালো লাগে খেতে, মানে পেঁয়াজ আর এই লঙ্কাটা দেখো, এই দেখো মাঝে একটু প্রথমে মানে তেল দিয়ে দিয়েছিলাম, আর আলুগুলোকে সাইডে সাইডে আবার মানে আলুগুলো নামাবো, আবার ঝুরঝুরির মতো করবো, তো ওই জন্য আর করিনি একবারে। তো ওইভাবেই মানে একটু মাঝে একটু আলুগুলো সাইড করে সরিয়ে একবারে পেঁয়াজ তারপরে লঙ্কা দিয়ে সব দিয়ে একবার ডিমটাকে একটু ভালো করে আর মানে হালকা করে ঝুরঝুরি যেমন করে না ডিমের ঝুরঝুরি, ওই রকম ঝুরঝুরি একটু করবো, মানে ওই মাঝে থেকে যতটা করা যায়। তারপরে তো আলু দিয়ে নেড়েই নেবো, কোনো অসুবিধাই হবে না, খাওয়া হয়ে যাবে। তো এটা খেতে সত্যি দারুণ লাগে, রুটি বলো মুড়ি বলো খেতে খুব ভালোই লাগে। তো ভাজাও আমার কমপ্লিট হয়ে গেছে, এখন ডিনার করবো। তো যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিও
আজকের মতো টাটা।